দেখতে পাই না।
ই রাম,
চশমা না পরে দেখতে পাস না? সত্যি কথা বলবি?
সত্যি।
কয় দেখি মুখটা দেখি একবার। কই চশমা খুলে দেখি, দেখতে পাস কি দেখি?
ঠিক আছে।
আমার দেখা দেখতে পাচ্ছিস না? কয় দেখি চশমা, এবার চশমা পর।
ঠিক আছে।
চশমা পরো এবার, দেখি দেখতে পাই কিনা আমাদের।
এবার দেখতে পাচ্ছিস চশমা পরে?
না।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছিস?
তা কালো কালো দেখছিস সব?
হ্যাঁ।
এই বাবা,
কেমন কি বস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দুপুরে ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এদিকে আলু ভাজা হচ্ছে, আর রাধুনি এই দেখো বসে আছে। তো চলো এদিকে মা মশলা, আজকেও সেই আমলাকে ইয়ে কি বলে ওটা, আমরা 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 থ্যাতলাবে।
আমরা
দেখো থ্যাতলানো শুরু হয়ে গেছে, আমরা থ্যাতলাচ্ছে, চাটনি হবে বলে।
চাটনি হবে।
তো চলো কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখো।
তো দেখা আলু ভাজা কিন্তু হয়ে গেছে, আর এদিকে আমড়াগুলোকে কিন্তু থেতো করে রাখা আছে। আর এখানে কিন্তু পেঁয়াজ টিয়াজ কাটা রয়েছে, আলু রয়েছে আর টমেটো রয়েছে। এখানে মাংস করা হবে বলে এখানে অলরেডি চাটনিটা বসানো হচ্ছে। অলরেডি কড়াইয়ে কিন্তু তেল আর শুকনো লঙ্কা আর হচ্ছে কি সর্ষে ফোড়ন চলে গেল। এই নায়িকা, চশমা ছাড়া চোখে দেখতে পাচ্ছিস না?
না।
বাহ, দেখো কড়াই কিন্তু চলে গেল। দেখো এখানে কিন্তু হলুদ, লবণ আর জল তিনটে চলে গেছে। এবার এটা কিছুক্ষণ ফুটবে। চলে গেছে সামান্য গুড়, এবার এটা নাড়াচাড়া করা হচ্ছে। চাটনি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। রান্না করার জন্য কিন্তু দেখো মাংসের জন্য অলরেডি কিন্তু কড়াইয়ে তেলের মধ্যে আলুগুলো ভাজা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু রাখা রয়েছে তেজপাতা, এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এখানে রয়েছে গোটা জিরে। এগুলো মাংসর মধ্যে যাবে। এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেওয়া হলো। আর এইখানে যে মশলাটা দেখছো, এইটা কিন্তু বেসিক্যালি লঙ্কা, রসুন আর হচ্ছে আদা, এই তিনটে মিক্সার মেশিনে পেস্ট করে রাখা রয়েছে। আর এখানে টমেটো কুচি রয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি রয়েছে। দেখো একে একে কিন্তু আলু ভেজে তোলা হচ্ছে। দেখো কড়াইয়ে চলে গেল সর্ষের তেল। এবার একে একে তেজপাতা আর গোটা জিরে আর কি যেন গোটা গরম মশলা, এগুলো দিয়ে দেওয়া হলো।
গোটা গরম মশলা।
পরে কড়াইয়ে দিয়ে দেওয়া হচ্ছিল হিং, আর তারপর চলে গেল টমেটো। এরপর দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজ দিয়ে এখানে নাড়াচাড়া করা হচ্ছে। তাহলে সামান্য হলুদ। আর কতক্ষণ লাগবে এটা কষতে?
এই তো হয়ে গেছে। আর না না, এরপর মশলা, মশলা কষিয়ে তারপর মাংস।
এরপর কি আলু চলে যাবে না জল যাবে? ও মশলা। তো ওই পেঁয়াজের মধ্যে কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট চলে গেছে। কি করছে দেখো, এদিকে কিন্তু কুমড়ো বের করছে। এটা মা নিজের জন্য করেছিল, কুমড়ো ভাতে দেবে বলে। কুমড়োগুলো ভাতের সাথে সেদ্ধ করা হয়েছিল, আর একে একে বেছে বেছে তোলা হচ্ছে। গুঁড়ো ধনে গুঁড়ো চলে গেল। এর মধ্যে সামান্য হলুদও চলে যাচ্ছে। এবার দেখো গ্রেভিটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর এটার পর আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু আবার মাংস চলে গেছে, আর মাংস দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে, মশলাটা মাখানো হচ্ছে। এর সাথে দিয়ে দেওয়া হলো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এরপরে দেখো এখানে চিকেন কারি মশলা দিয়ে দেওয়া হয়েছিল। চলে গেল সামান্য ঘি।
এই দেখো এখানে মাংস কষানো প্রায় হয়ে গেছে, এবার চলে যাবে এর মধ্যে জল, সেদ্ধ হবে এবার এটা। তো চলো তারপরে তো মাংস চলে গেছে জল, তো আবার কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এতক্ষণ ব্লগটা তৃষ্ণা শেয়ার করছিল, এখন যতটা পারবো আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তো ভিডিওটা দেখতে থাকো।
এবার চলে যাচ্ছে ভাজা মশলা, যাচ্ছে কাসুরি মেথি। যে বাড়ি থেকে কি রান্না হলো সেটা সবাই তোমরা দেখতে পেলে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।